রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছেন সরকারি জায়গার ফুটপাত দখলমুক্ত, সরকারি জায়গার উপর অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই রাজ্যের বিভিন্ন এলাকাতে শুরু হয়েছে সরকারি জায়গা দখল করে থাকা ব্যক্তিদের উচ্ছেদ অভিযান। ঠিক একইভাবে উখড়া বাজার দখলমুক্ত করার বিষয়ে উদ্যোগী হয়েছে উখড়া পঞ্চায়েত। ফুটপাত ছেড়ে ব্যবসার পসরা নিয়ে বসার জন্য ব্যবসায়ীদের নির্দিষ্ট করে দেওয়া হয়েছে জায়গা। নির্দিষ্ট করে দেওয়ার জায়গার ওপর কোনো অবৈধ নির্মাণ থাকলে তাও ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের নির্দেশের পর ইতিমধ্যে সিংহভাগ দোকানদার স্বতঃস্ফূর্তভাবে অবৈধ নির্মাণ ভাঙতে শুরু করেছে। কিন্তু সরকারি জায়গা চিহ্নিতকরণ নিয়ে বিরোধ করে ব্যবসায়ীরা। এর জেরে কয়েকদিন আগেই বাজারে তৈরি হয় উত্তেজনা। এই বিরোধের কারণে উখড়া পঞ্চায়েত ও উখড়া চেম্বার অফ কমার্সের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে ভিডিও অন্ডাল থানার ওসির কাছে বৈঠক করেন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ প্রতিনিধিদের একটি দল। সোমবার উখড়া বাজার পরিদর্শন করলেন অন্ডাল ভিডিও দেবাঞ্জন দত্ত। ছিলেন অন্ডাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক তন্ময় রায়। এছাড়াও ছিলেন উখড়া পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। পরিদর্শন শেষে ভিডিও দেবাঞ্জন দত্ত বলেন, ফুটপাত ব্যবসায়ীরা ইতিমধ্যে ফুটপাত ছেড়ে বসতে শুরু করেছে। যারা নিয়ম ভাঙবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি তিনি বলেন, সরকারি জায়গায় অবৈধ নির্মাণ থাকলে পরবর্তী ধাপে সেগুলি দখলমুক্ত করা হবে। পঞ্চায়েত প্রধান মিনা কোলে জানান, উখড়া বাজারে যে সকল দোকানদার সরকারি জায়গা দখল করে রেখেছেন তাদের এদিন মাইকিং করে সতর্ক করা হলো। এদিন অন্ডাল ভিডিও এবং অন্ডাল থানার ওসি ও পঞ্চায়েতের অন্যান্য সদস্যদের সঙ্গে নিয়ে উখড়া বাজার পরিদর্শন করলো। এদিন বাজারের সমস্ত দোকানদারদের সতর্ক করা হলো। আগামী দিনে সতর্কবার্তা না মানলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। অন্ডাল থেকে জিৎ মিশ্র রিপোর্ট, NEWS A।
আমরা অ্যাওয়ারনেস জেনারেট করছি যাতে যে জবরদখলগুলো, বেআইনি দখল আছে, সেগুলো যাতে সবাই নিজের নিজের
কি দেখলেন? দেখলেন কিরকম পরিস্থিতি?
দেখলাম, এনক্রোচমেন্ট যতটা ছিল অনেকটা ওনারা নিজে থেকে সরে গেছেন, রাস্তা অনেকটা পরিষ্কার হয়েছে। আমাদের যে অ্যাওয়ারনেস করেছিলাম পুলিশের তরফ থেকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে, তাতে অনেক কাজ হয়েছে।
স্যার, আগামী দিনে কি এই সমস্যার সমাধান না হলে আগামী দিনে কড়া পদক্ষেপ নেবেন? এই যে সমস্যার সমাধান না হয়, আগামী দিনে কি কড়া পদক্ষেপ নেবে প্রশাসন?
আগামী দিনে সমস্যার সমাধান না হয়, আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আর অবৈধ নির্মাণ যেগুলো আছে, মানে সরকারি জায়গা অতিক্রম
সব খতিয়ে দেখছে, সরকারি যা নির্দেশিকা আছে সেগুলো মেনে প্রশাসন খতিয়ে দেখছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আমাদের নির্দেশ দিয়েছে সরকারি জায়গা যেগুলো দখল করে আছে এবং রাস্তা অনেকই মানুষ আছে কি দোকান আছে রাস্তার ওপর বাড়ি দিয়েছে সরকারি জায়গা, সেটা আজ আমাদের বিডিও সাহেব এসেছিলো, থানার ওসি ছিল, ফাঁড়ির আইসি ছিল, আমাদের পঞ্চায়েত তরফ থেকে মেম্বাররা ছিল, জেলা পরিষদের মেম্বার ছিল, উপপ্রধান ছিল, সবাইকে নিয়ে আজ আমরা উখড়া বাজার পরিদর্শন করলাম, NSB road, MG road. সেইটা যাতে সরকারিভাবে রাস্তা যেগুলো সরকারি জায়গা দখল করে আছে সেই রাস্তা যেন আমাদের ক্লিয়ার হয়, মানুষ যেন যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়, যেন অ্যাম্বুলেন্স এবং দমকল যেন ঢুকে।
আজ কি ওইসব যারা অতিক্রম মানে জায়গা দখল করে আছে তাদের কি আজ সতর্ক করা হলো?
এই হ্যাঁ, মাইকিং করা হলো প্রশাসনের পক্ষ থেকে যে তারা যেন, যারা ফুটপাতে বসেছে তারা যেন উঠে যায়, রাস্তা ক্লিয়ার করে, সরকারি জায়গা যেগুলোতে বসে আছে।
নইলে আগামী দিনে কি ব্যবস্থা নেবেন?
ওনারা যদি আসে আমরা তাদের জন্য ভাববো, তারা এসে আমার সঙ্গে যদি যোগাযোগ করে আমরা একটা বিকল্প রাস্তা ভেবে রেখেছি, যেন যারা ব্যবসা করে তাদের আমাদের একটা পুরোনো নতুন হাট খোলা আছে, সেইখানে তারা ব্যবস্থা করবে।